নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার আর এখন প্রায় নটা মতো বাজে। আমার প্রায় সব কাজকর্ম শেষ হয়ে গেছে আর আমি সোমবার তো একটু শিব মন্দিরে যাব, তাই একটু রেডি হয়ে গেছি। এত সকাল সকাল কাজকর্ম শেষ করার কারণ ভোরে উঠে ছেলে পরীক্ষা দিতে গেছে, তো ছেলের সঙ্গে সঙ্গে উঠে আমারও সব কাজকর্ম শেষ হয়ে গেছে। চলুন বাড়ির পুজোটা শেষ করে ফেলেছি, এবার যাওয়া যাক শিব মন্দিরে। চলুন মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরটা অনেক দিনের পুরনো, ঠিক সেই কলেজে আসার সময় থেকেই আমার এই মন্দিরে যাতায়াত। তবে এখন বাড়ির কাছাকাছি, তাই যখন তখন একটু চলে আসি। বিশেষ করে সোমবার হলে আমার ভালো লাগে, মন্দিরে একটু চলে আসি। বাজারেও আসা হয়, মন্দির থেকেও ঘুরে যাওয়া যায়। যাক গে চলুন। এখানে যবেই আসি বাচ্চাদের চুল নামানো হয়। মন্দিরটায় প্রায় প্রচুর মানত থাকে, তাই যখনই আসি কেউ না কেউ দেখি চুল নামায়। ছোটো ছোটো বাচ্চা তো, শীতের সকালে ন্যাড়া করাচ্ছে, তাই ওদের একটু কান্নাকাটি। চলুন মন্দিরের ভেতরটা একটু দেখাই। তবে আমি তো এখানে প্রায়ই আসি, তবে এবারে দেখলাম মন্দিরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভেতরটা আলো দিয়েছে, খুব সুন্দর লাগছে, ব্যবস্থাটা খুব ভালোই লাগছে। তবে এখানে প্রচুর দর্শনার্থীর ভিড় হয় তো, তাই মন্দিরটা নোংরা হয়ে যায়। তবে এবারে দেখলাম খুব নিট অ্যান্ড ক্লিন এবং এই অন্ধকারটা না থাকলেই দর্শনার্থীদের সুবিধা হয়। তবে এবারে ব্যবস্থাপনা দেখে খুবই ভালো লাগলো। চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভ সোমবার।